আমি টেয়ারে ধরছি, আমার বাপের টেয়ারে ধরছি বলে আপনার টেয়ারে ধরছি, আপনারটা আপনি বুঝে দেন।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি।
আপনি যে দাদা দেন, ঠিক আছে।
এইটা হচ্ছে বিক্রি হয়েছে, আর হচ্ছে এইটা, এই দুইটা হচ্ছে বিক্রি হয়েছে। কত বিক্রি হয়েছে ভাই জানেন?
ওই যে এই যে গরু
বাইক আছে, ওই বাইকের কাছে
কত কত বিক্রি করছেন ভাই একটু বলতে পারবেন?
350।
350, 3.5 লাখ টাকা কিন্তু ভাই বিক্রি করে ফেলছে। এইটা গরু আর এইটা গরু, দুইটা গরু।
আপনি ভালো না টেয়াই ধরতেন না, খালি আপনি ভালো না, আপনার চেহারা ভালো। ভাই ভাই না দাদা না, দাদা আমার পেট আছে, আমার মা বললাম আছে,
হয় না, হয় না,
আমার কথা কোনো
বুঝেন না আপনি। এই গোটা আমি 180 নিয়ে করে দিই না, ওটা 170, তাতে তো কথা, তাতেও তো 350 দিই না তো দাদা।
80,000 টাকা দিন।
আর 10,000 কমে কিনেন তাও ভাড়া লাগবে।
আমার সবকিছু দেখতে হইব না,
কেন আপনি গরুর মধ্যে টেয়া দিবেন মেয়ে ভাই 70,000 কই দিয়েছি, 10,000 লাভ হলো।
আমরা তো কিনা আনি, খরচ করে আনছি, বোঝেন না। হ্যাঁ, ক্লিয়ার কথা।
তাহলে তো আর
না নিলে আসবেন।
টাকা বাইর করে
আমি টেয়ারে ধরছি, আমার বাপের টেয়া ধরছি না বলে আপনার টেয়ারে ধরছি।
দিছি তোমারে বেকাহিনী
দিলাম তো ভাঙ্গেন বাবা,
ওইটাতে লও, তুমি এটা লও, ওটাতে ভাঙবো
তাহলে আর লাভ নাই।
খোলায় না।
না। আমি
আপনি ভালো মানুষ, ভালো আপনি মেলা গুলো তা আপনি কি, আমি কি কইছি বা কাকা 350 না খুশ হয়ে নিন
কি এরকম করে কিনা মানে এইগুলো 3.5 কিনে কিনে হয় না। হ্যাঁ, 3.5 কিনে তারা মারবো না।
ধরে টেয়া
যা যা ঘুরে যা, যাও, এই ব্যাস যা, যা করে চালা।
টাকা রাখবো, এত কাহিনী না করে।
চান্দা হওয়ার মতো গরু এটা আড়াইয়া দেখতো।
না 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 ভাই, লন আপনারা, সমস্যা নাই।
দুইটা গরু দামাদামি হচ্ছে।
এই 50 দাও, দাও আমার কাছে দাও, গরু বেচাই দিও পয়সা যাও।
আরে বাবা দাও,
এই রমি যাও এদিকে চলো, 50 যা।
আর 50
আরে বেচ চলে ওরা, এটা ভদ্র পোলা পাই।
50 50 ঘুরে দিলাম।
এই গোটা, এই গোটা বেচাইছে, এই ওটা বেচাইছে, ওটা বেচাইছে ভাই, ওটা দাও না।
2 লাখ পাইছো
2 লাখ আর 1.5 লাখ ঠিকই আছে ওইছি।
ও 3.5 দিছো।
আব্বা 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 350 গেলি
গুনা লও দেখো।
ঠিক আছে।
হ্যাঁ।
এই গোটা 80 দাম দেন আর।
আপনি বুঝে দেন, আপনি যে দাদা দেন, ঠিক আছে বাবা।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, দিচ্ছি।
এটা ঠান্ডা মাথা খালি সিরা ফাটা হ্যাঁ, এই দিন হাজতে ঠান্ডা মাথা ওরা হাসিল করে তারপর নিব হাজতে।
মাশাআল্লাহ, দুইটা গরু কিন্তু চোখের সামনে বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর কালো দুইটা কিউট দুইটা গরু দেখতেছেন। এই যে বিশাল বড় সাইজের কিন্তু দুইটা গরু এখানে বিক্রি হয়ে গেছে। গরু বের করছে।
দুটা 3.5।
দুইটা কত বিক্রি হয়েছে ভাই?
3.5 লাখ।
3.5 লাখ টাকা। কোনটা কোনটা?
এটা আর ওই যে
মূলত এই গরুটা এবং এই দুইটা, এই কালো দুইটা কিন্তু বিক্রি হয়েছে। ওমে এদিকে আসো, একটু ক্লোজ আসো, একটু ক্লোজলি দেখাও কোন দুইটা বিক্রি হইলো। এইটা হচ্ছে বিক্রি হয়েছে, আর হচ্ছে এইটা, এই দুইটা হচ্ছে বিক্রি হয়েছে। কত বিক্রি হয়েছে ভাই জানেন?
ওই যে এই যে গরু যে।
ওই বাইকের কাছে
কত কত বিক্রি করছেন ভাই একটু বলতে পারবেন?
350।
350, 3.5 লাখ টাকা কিন্তু ভাই বিক্রি করে ফেলছে এইটা গরু আর এইটা গরু, দুইটা গরু কালো দুইটাই একদম কোরবানির জন্য, মনে হয় কোরবানির জন্য না, কোরবানির জন্য মাশাআল্লাহ, কোরবানির জন্য কিন্তু হযরতপুর হাট।
হ্যাঁ, কোরবানি।